বাংলার বাড়ি প্রকল্পের যোগ্য উপভোক্তাদের জন্য রয়েছে দুর্দান্ত সুখবর। বাংলার বাড়ি প্রকল্পের টাকা ঢুকবে এই মাসেই। তাহলে PWL এ নাম থাকা উপভোক্তারা কবে টাকা পাবেন? যারা এখনো পর্যন্ত বাংলা আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা পাননি তাদেরকে ঠিক কি কি করতে হবে? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুসারে ইতিমধ্যেই Bangla Awas Yojana বা বাংলার বাড়ি প্রকল্পের টাকা ছাড়া শুরু হয়ে গিয়েছে। একে একে টাকা ঢুকছে সমস্ত যোগ্য উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে। আমরা ইতিমধ্যেই একাধিক কমেন্ট এবং তথ্য জানতে পেরেছি যেখানে উপভোক্তারা নিজে মুখে স্বীকার করছেন যে তারা বাংলার বাড়ি প্রকল্পের টাকা কিন্তু পেয়েছেন। আপনারাও যারা দেখছেন তারা যদি এই প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা পেয়ে থাকেন তাহলে এখনই কমেন্ট করে জানাতে পারেন। তবে যারা এখনো পর্যন্ত টাকা পাননি বা PWL লিস্টে রয়েছেন তারা বিস্তারিত জানার জন্য শেষ পর্যন্ত দেখুন আজকের ভিডিওটি। এর পাশাপাশি এরকম তথ্য সবার আগে জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আমি বিভিন্ন উপভোক্তার কমেন্ট পড়ে জানতে পারলাম যে PWL লিস্টের উপভোক্তারা কিন্তু সংশয়ের মধ্যে রয়েছেন। তারা বারে বারে জানতে চাইছেন যে তারা কবে টাকা পাবেন। PWL অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যাদের নাম রয়েছে তারা কিন্তু বাংলার বাড়ি প্রকল্পের টাকা অবশ্যই পাবেন। এই উপভোক্তাদের টাকা দেওয়ার তারিখ কিন্তু ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। তাহলে বাংলা আবাস যোজনার PWL উপভোক্তারা ঠিক কবে টাকা পাচ্ছেন চলুন জেনে নেওয়া যাক। তবে তার আগে আপনার পরিচিত পরিজনদের মধ্যে কেউ যদি এই প্রকল্পের যোগ্য উপভোক্তা হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি শেয়ার করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন। এর পাশাপাশি আপনি যদি দ্বিতীয় কিস্তির টাকা পেয়ে গিয়ে থাকেন তাহলে নিচে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে আমাদের টেলিগ্রামে যুক্ত হন এবং সেখানে এসে জানান আপনাদের মতামত। রাজ্যের সরকার বাংলার বাড়ি প্রকল্পের আওতায় বারো লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে টাকা হস্তান্তর করার কাজ একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশের মধ্যে সম্পূর্ণ করার টার্গেট নিয়েছিল। এর সত্ত্বেও অনেক উপভোক্তা কিন্তু সেই একত্রিশে ডিসেম্বরের মধ্যে প্রথম কিস্তির টাকা পায়নি। খুব শীঘ্রই তাদের ব্যাংক অ্যাকাউন্টের টাকা কিন্তু ক্রেডিট হয়ে যাবে। এখনো পর্যন্ত যারা প্রথম কিস্তির টাকা পাননি বলে আমাদের কমেন্ট করেছেন তারা কিন্তু অতি শীঘ্রই টাকা পাবেন। তবে তার জন্য আপনাদের নাম কিন্তু PWL বা পার্মানেন্ট ওয়েটিং লিস্টে নাম উঠতে হবে। সেই লিস্ট কিভাবে চেক করবেন সেটা এখানে থাকা আই বাটনে আমি দিয়ে দিয়েছি, একদম চলে যান, গিয়ে ভালোভাবে চেক করে নিন যে আপনার নামটা সেই PWL লিস্টে আছে কিনা। লিস্টে নাম উঠেছিল যাদের, তারা টাকা কবে থেকে পাবেন দিনক্ষণ ইতিমধ্যেই রাজ্যের সরকারের তরফ থেকে জানানো হয়েছে। তাহলে চলুন জেনে নেওয়া যাক PWL লিস্টে যারা রয়েছেন তারা ঠিক কবে টাকা পাচ্ছেন। যারা যোগ্য মোবাইলে এস এম এস পেয়ে গিয়েছেন তারা এখনো টাকা পাননি, তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঠিক কবে টাকা ঢুকছে সেই সব তথ্যই থাকছে আজকের ভিডিওতে। তাই শেষ পর্যন্ত দেখুন, একদমই স্কিপ করবেন না।
দেখুন, যারা যোগ্য, যাদের মোবাইল ফোনে এস এম এস এসেছে অথচ টাকা পাননি, তারা কবে টাকা পাচ্ছেন? রাজ্য সরকার স্পষ্ট ঘোষণা করেন, বাংলার বাড়ি আবাস প্রকল্পে সার্ভে করে মোট আঠাশ লক্ষ উপভোক্তার নাম যোগ্য তালিকায় পাওয়া গিয়েছে। তাদের মধ্যে এখন বারো লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়া হচ্ছে। এই বারো লক্ষের মধ্যে ইতিমধ্যেই অধিকাংশ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেয়ে গিয়েছেন। এটা কিন্তু আমরা প্রথম কিস্তির টাকা বলছি, আংশিক কিছু বাকি রয়েছে যারা খুব শীঘ্রই পেয়ে যাবেন। এই পর্যন্ত আপডেট ছিল। যারা প্রথম কিস্তির টাকা পাননি তারা তাহলে নিশ্চিন্ত হয়ে যান, আর কিছুদিনের মধ্যেই কিন্তু আপনাদের প্রথম কিস্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। এবার দেখুন, pwl যারা রয়েছেন তারা কবে টাকা পাবেন, এর পাশাপাশি যারা সেকেন্ড ইনস্টলমেন্ট বা সেকেন্ড কিস্তি পাবেন তারা কবে টাকা পাবেন সেটাও কিন্তু আমরা এই ভিডিওতে বলে দিচ্ছি। রাজ্য সরকার ঘোষণা করেন আঠাশ লক্ষের মধ্যে বাকি থাকা ষোলো লক্ষ উপভোক্তা, অর্থাৎ যাদের পার্মানেন্ট ওয়েটিং লিস্টে নাম রয়েছে, তাদের আবারও একবার সার্ভে করে দেখতে হবে। যারা যোগ্য বলে বিবেচিত হবেন সেই উপভোক্তাদের বাংলার বাড়ি প্রকল্পের আওতায় এক লক্ষ কুড়ি হাজার টাকার প্রথম ধাপের ষাট হাজার টাকা চলতি দু হাজার পঁচিশ সালের মে থেকে জুন মাসের মধ্যেই ব্যাংক অ্যাকাউন্টে হস্তান্তর করে দেওয়া হবে। অর্থাৎ প্রথম কিস্তির টাকা যারা pwl রয়েছেন তাদের কথা বলছি, pwl লিস্টে যাদের নাম রয়েছে তারা প্রথম কিস্তির টাকা কিন্তু এই বছরই এই মাসে, মে মাস তো চলেই গেল, জুন মাস থেকে মানে জুন মাসের প্রথম থেকে শেষের মধ্যেই পেয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। এবার এখনো যদি জুন মাসেও যদি না ঢোকে তাহলে জুলাই মাসের মধ্যে অবশ্যই প্রথম কিস্তির টাকা পেয়ে যাবেন। অপরদিকে দ্বিতীয় কিস্তির ক্ষেত্রেও জানিয়ে রাখি যে তারা কিন্তু যারা pwl লিস্টেই রয়েছেন তারা কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা আরও যে ষাট হাজার টাকা থাকছে সেটা ডিসেম্বরের মধ্যেই ব্যাংকে পেয়ে যাবেন। তবে তার আগে আপনাদের কিন্তু লিন্টেল অবধি কাজ কমপ্লিট করে ফেলতে হবে, যদি না করেন তাহলে দ্বিতীয় কিস্তির টাকা আটকে যাবে। আর অবশ্যই এই বাংলার বাড়ি প্রকল্পের টাকা নিয়ে আপনি যদি অন্য কোথাও খরচ করে থাকেন বা অন্য কিছু করে ফেলেন তাহলে কিন্তু আইনি ঝঞ্ঝাটে পড়তে হতে পারে। তাই আগে থেকেই সতর্ক করে দিচ্ছি, যারা এখনো পাননি ভবিষ্যতে পাবেন টাকা, তারা কিন্তু একদম অন্য খাতে খরচ করবেন না, এটা বাড়ি বানানোর জন্যই খরচ করবেন। আইনি ঝামেলা আপনাদের পোহাতে হোক এটা কিন্তু আমিও চাই না, আর আপনাদের পরিবার পরিজন কেউই চাইবে না। যারা ইতিমধ্যেই প্রথম কিস্তির ষাট হাজার টাকা পেয়েছেন তারা কি করবেন? মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার ঘোষণা করেন যারা ইতিমধ্যেই বাংলার বাড়ি প্রকল্পের আওতায় বাড়ি নির্মাণের প্রথম ধাপে ষাট হাজার টাকা পেয়ে গিয়েছেন তারা কিন্তু শীঘ্রই বাড়ি নির্মাণের কাজ শুরু করে দেবেন। এই টাকা অন্য খাতে ব্যয় করা চলবে না। তারা যথাসময়ে যদি বাড়ি তৈরির অর্ধেক কাজ অর্থাৎ বাড়ির লিন্টেল পর্যন্ত নির্মাণ করে ফেলেন তাহলেই তাদের কাছে কিন্তু ডিসেম্বরের মধ্যে দ্বিতীয় কিস্তির টাকা ঢুকে যাবে।
যারা এখনও প্রথম কিস্তির টাকা পেয়েও কাজ শুরু করেননি, এমন কিন্তু বহু জেলার বহু উপভোক্তাকে পাওয়া গিয়েছে যারা এখনও প্রথম কিস্তির টাকা পেয়ে কাজ শুরুই করেননি অথবা অল্প কাজ করে ভিত নির্মাণ করে ছেড়ে দিয়েছেন। তারা কিন্তু বাড়ি বানানো শুরু যারা করেননি তারা যত তাড়াতাড়ি সম্ভব বাড়ি বানানো শুরু করে দিন, না হলে ভবিষ্যতে আপনাদের আইনি সমস্যায় পড়তে হতে পারে। আগের দিনের ভিডিওতেই জানিয়েছি, এখানে I button থেকে লিঙ্ক থেকে আগের দিনের ভিডিওটা দেখে নেবেন। সেখানেই কিন্তু জানিয়েছি জেলা শাসক, জেলা প্রশাসক সবাই কিন্তু আইনি ব্যবস্থা নেওয়ার কথা ভাবছে। তাই একেবারেই সহজ সরলভাবে নেবেন না বিষয়টা, সিরিয়াসভাবে নিন এবং বাড়িটা সম্পূর্ণ করুন। যদি না করেন তাহলে প্রশাসনের সাথে যোগাযোগ করুন যে এই কারণে আমার বাড়ি বানানো হচ্ছে না, সেটা জানান। কিন্তু যদি আপনি নিরাপদ থাকতে চান, আইনি ঝঞ্ঝাটে না পড়তে চান, তাহলে অবশ্যই বাড়ি বানান, অথবা এই আই বাটনে থাকা ভিডিও থেকে দেখে নিতে পারেন যে ঠিক কি কি স্টেপ নেওয়া হবে যদি আপনি বাড়ি না বানান। অপরদিকে যারা দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার জন্য যোগ্য হিসাবে বিবেচিত হয়েছেন তারা আর কিছুদিনের মধ্যেই দ্বিতীয় কিস্তির টাকা পেয়ে যাবেন। ইতিমধ্যেই গ্রাহকদের ব্যাংক অ্যাকাউন্টে একে একে ঢুকতে শুরু করে দিয়েছে দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা। কাজেই ইতিমধ্যে যারা বাড়ি বানানোর টাকা ব্যাংক অ্যাকাউন্টে পেয়েছেন তারা অতি শীঘ্রই বাড়ি নির্মাণের কাজ শুরু করে দেবেন। এবার আপনাদের মধ্যে যদি কেউ থাকে যারা দ্বিতীয় কিস্তির টাকা পেয়ে গিয়েছেন, তারা কিন্তু আমাকে নিচে কমেন্ট করে জানান। এর ফলে আমি পরের ভিডিওতে সেটা প্রমাণ হিসাবে ব্যবহার করতে পারবো এবং সবাই জানতে পারবে যে সত্যিই বাংলার বাড়ি প্রকল্পের প্রথম এবং দ্বিতীয় কিস্তির টাকা পাওয়া যাচ্ছে। উপভোক্তাদের বাড়ি নির্মাণের কাজে যাতে কোনো রকম সমস্যা না হয় সে বিষয়ে প্রশাসনকে কড়া নজরদারি চালানোরও নির্দেশ দেওয়া হয়েছে। এবার আপনারা যারা টাকা পেয়েছেন তারা কিন্তু টেলিগ্রামে গিয়েও আমার সাথে শেয়ার করতে পারেন যে আপনারা টাকা পেয়ে গিয়েছেন। সেক্ষেত্রে আমাদের ডেসক্রিপশানে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, জয়েন হন এবং গুরুত্বপূর্ণ আপডেটগুলো পান। এর পাশাপাশি এই ভিডিওটা বিপুল পরিমাণে শেয়ার করুন যাতে আপনার পরিচিত পরিজন মানুষজনও এই ভিডিও থেকে অনেক উপকার পান এবং তারা জানতে পারেন, যারা দ্বিধার মধ্যে রয়েছেন যে কবে টাকা ঢুকবে তারা যাতে জানতে পারেন, তার জন্য শেয়ার করুন।